কিরে ভেড়া, দিন দুপুরে ঘুমাচ্ছিস কেন রে? ওঠ বলছি, ওঠ।
এ কি, বিড়াল আমার ঘুম ভাঙিয়ে চলে গেল কেন রে? আর ওই বিড়াল, তোকে ধরতে পারলে আজকে খবর আছে।
হ্যালো বাঘমামা, একটা বোকা ভেড়াকে আমাদের গুহার দিকে নিয়ে আসছি, তুমি ওকে ধরার ব্যবস্থা করো।
আচ্ছা ভাগিনা, ঠিক আছে, দাঁড়া আমি এই আনারসটা ফেলে দিয়ে ওই ভেড়াটাকে অজ্ঞান করে দিচ্ছি।
হা হা বোকা ভেড়া, তুই তো এবার আমাদের হাতে বন্দি রে। দাঁড়া, তোর শরীরের লোমগুলোকে তুলে নেই। এইবার ভেড়ার চামড়া দিয়ে বাঘমামা আর আমার জন্য জামা কাপড় বানাবো। হা হা হা।
মহিষ ভাই, দুষ্টু বিড়াল আর বাঘ মিলে আমার শরীরের চামড়া তুলে নিয়েছে, তুমি ওদেরকে গিয়ে একটা শিক্ষা দিয়ে আসো তো।
আচ্ছা ভেড়া, তুই টেনশন করিস না, দাঁড়া আমি ওদেরকে গিয়ে একটা মজা দেখাচ্ছি। আমি ওদের ঘরটাকে গুলি করে একদম উড়িয়ে দিচ্ছি। আরে ওই বাঘ আর বিড়াল, তোরা কোথায় আছিস রে? সাহস থাকলে আমার সামনে আয়।
ওই মহিষ আমাদের ঘরটা ভেঙে দিয়েছে, দাঁড়া মিসাইল মেরে ওই মহিষটাকে এখনই শেষ করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ মহিষের বাচ্চা, তুই আমাদের মারতে এসে তুইও তো শেষ হয়ে গেলি রে। দাঁড়া দাঁড়া, এবার তোর শরীরের লোমগুলোকেও তুলে নিচ্ছি। এইবার মহিষের লোমগুলো দিয়েও আমাদের জন্য দুইটা জামা বানিয়ে নেই। হ্যাঁ হ্যাঁ বাঘ মামা, এইবার মহিষের লোমের জামা পরে তো সেই আরাম লাগছে। চলো এবারও আমরা একটু নাচানাচি করে নেই।